আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, তানভীর ভাইয়ের খামারে, মৌচাক ভাইয়ের খামারে আজকে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখুন সুন্দর এবং নিরিবিলি পরিবেশে শিকারীরা বসে আছেন। দেখুন মাশাআল্লাহ, চমৎকার একটি পরিবেশে শিকারীরা বসে মাছ ধরছেন। অসাধারণ একটি পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশে মাছ ধরছেন শিকারীরা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এক শিকারী ভাই তার বড়শিতে একটি মাছের হিট পেয়েছেন। শিকারী আজকে খেলতে এসেছেন তানভীর ভাইয়ের মৌচাক আরাবাড়ি খামারে। দেখুন খুব সুন্দরভাবে একটি মাছকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। মাছটি তরুণ শিকারী মাছটিকে নিয়ে খেলছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে সে কিভাবে নিয়ন্ত্রণে আনেন। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন।
নয় নাম্বার, নয় নাম্বার খেয়াল করে, নয় নাম্বার।
কাছাকাছি চলে এসেছে মাছটি। খুব সুন্দরভাবে খেলে মাছটিকে বেশ নিয়ন্ত্রণে রাখছেন এখন পর্যন্ত। দেখুন বেশ বড় সাইজের একটি কাতল মাছ মনে হচ্ছে। মাশাআল্লাহ, দারুণ সাইজের একটি কাতল মাছ দেখলেন আপনারা। তরুণ শিকারী খুব সুন্দরভাবে খেলে খুব দ্রুততার সাথে মাছটিকে নেট করতে সক্ষম হলেন। দারুণ সাইজ। দেখুন খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
দিদি
কাতল দুইটা মিরকা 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 হচ্ছে লাভ
বামে গেছে, বামে। মেশিনের শর্টটা
আর মিরকা থাকলে লাভ
এই লাল টানা দেখেন, লাল টানা দেখেন। কাদের তোর লগে চলতে পারবে।
ওষুধ মেশিনে মানে একটু সমস্যা আছে।
বামে দেখা, বামে বামে। মেশিনের সমস্যা নাই, আমি ই করতেছি যাতে মাছটা ঘুরে, না তো খালি যাইবই।
হুম। ও।
মা জি জি জি।
ওই দেন তো দিছিল দেখো নিলে টান দিলে ওটা খালি যাইবই, কার্পেট নিয়ে দিলে মেশিন দিয়ে দিলে টাইম নিয়ে দিলে। কাজে দেখ
আর ইউটিউবে তার একটা ভিডিও আছে,
কাজে দেখ
আমি দেখলাম
মামু, মামু একটা হিটে দিব আইলে, একটা হিটে দিব মামু, মুরাইলে মাছ একটা হিটে দিব মামু, যেটা আছে এটা শুদ্ধ দিব।
মিরকা মনে মিরকা মিরকা মানে এত বছর পুরাই মিরকা কইতাছি, মিরকা নয় কাতল এই দুইটা
কাদের
আমি কইলাম আদার একটা দিচ্ছি, আদার এটা করছে, ওই ওটা দিয়ে গেছে, আদার ওটা ওদিকে গেছে।
ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে দেখা, ডাইনে ডাইনে গেছে।
মিরকা না
ও বেটা আপনার আমরা আমরা কি মির্গা শিকারি নাকি? হুম, কি কয় হ্যাঁ, কি কয় বাজার কি কয় এটা?
আমরা মির্চা মারি না, কাতল মারি।
মির্গা শিকারি
প্রথমে আমি কাতল বলবো।
তোমরা তো কইছিলা।
ওই কাতল ধরছে না ওদিন, দেন নাই?
ও হ্যাঁ, ও তো
ওই যে ওদিন কাতল ধরছে, কেউ ধরা পারেন নাই, কাতল বাজার বয়ে রয়েছে।
আরে ভাই
আছে
না
কইছিলাম রোজা থাকতে, শুনলো না। রোজাটা থাকলে মাছতে ছুটতো না।
ধরে আছে
ছোট জিনিস শুধু সুতাটা না।
এডি বাবা যেটি বেশি থাকবে এই বেশি এত দে তো দে এত দে ছোট হইতাম না, ছোট
কাছাকাছি চলে এসেছে মাছটি।
দেই নাই আমার তো কিনতে গেছে তুমি
দারুণ সাইজের একটি কাতলা মাছ, মাশাআল্লাহ।
দুইটা যত দিয়ে ছোট নিয়ে গেছে কাতল দুই করে দুইটা যত দিয়ে ছোট নিয়ে যায়।
সাবাস, সুন্দর সাইজের একটি কাতলা মাছ নেট করে ফেললেন, মাশাআল্লাহ। এই যে দারুণ সাইজের একটি কাতলা মাছ,
নিচে উপরে উঠাও, সবাই দেখবে।
মাশাআল্লাহ।
দেন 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 উপরে উপরে উঠাবেন।
শিকারি খুব সুন্দর করে খেলে মাছটিকে দারুণভাবে নিয়ন্ত্রণে আনতে পারলেন। বেশ সময় নিয়ে খেলে মাছটিকে নেট করতে সক্ষম হলেন, মাশাআল্লাহ।
আমি নামবো।
ভিউয়ার্স, এদিকে দেখুন একটি মাছের হিট পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন শিকারি মাছটিকে সুন্দর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখা যাক মাছটিকে কিভাবে নিয়ন্ত্রণে আনেন।
হাই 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 রে ভাই পড়ে গেছে।
এটাকে
হাই হাই রে, জানবে পুকুর মালিক চিৎপার।
করে ব্যথা পাইছে গতকালকে।
ওই জায়গাটা দিয়ে হাঁটা বড় রিস্ক।
উফ, মাছটি চলে গেল। দেখুন দীর্ঘ সময় খেলে মাছটি শেষ পর্যন্ত রাখতে পারলেন না, চলে গেল।
টাপাস করে সেটা।